মুরগির মাংস দিয়ে এভাবে ল্যাটকা খিচুড়ি রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি আজকে আপনাদের সাথে মুরগির মাংসের ল্যাটকা খিচুড়িটা শেয়ার করব। আশা করি সবার কাছে রেসিপি ভালো লাগবে। ঠান্ডা দিনে, বৃষ্টির দিনে হলে তো কোনো কথাই নাই, একদম জমে যাবে। তো আমি এখানে রসুন, আস্ত মশলা, পরিমাণ মতো তেল দিয়ে নেড়েচেড়ে এরপর এর ভিতর আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি রসুন বাটা দিয়েছি, আদা বাটা, এরপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়ার পর এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। তো এই তো লাল মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। এই খিচুড়িটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজা হবে, এই জন্য আমি মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিলাম। এরপর ধনিয়া গুঁড়া, এরপর জিরা গুঁড়া, সব রকম গুঁড়া মশলা দিয়ে এখন মশলাটা ভালো মতো নিব। এরপর মশলাটা একটু কষানো হলে আমি এর ভিতর আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে আমি একটু ঝাল বেশি খাই, এই জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যে যেরকম খান সেই অনুযায়ী ঝালটা দিতে পারেন। এরপর আমি একটু ছোট করে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম, আর সাথে একটু গাজর। এভাবে ল্যাটকা খিচুড়ি বা ভুনা খিচুড়িতে সবজি দিলে কিন্তু খেতে অনেক মজা হয়। আলু আর গাজরটা দিলেই বেশি ভালো হয়। যেহেতু আমি মুরগির মাংস দিয়ে রান্না করব, এর কারণে অন্য কোনো সবজি আর দিব না, শুধু আলু আর গাজর দিয়ে দিলাম। এরপর এই তো আলু আর গাজর একটু নিয়ে এবার মুরগির মাংসটাও দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পর এখন মাংস মশলা সব কিছু ভালো মতো অনেক সময় ধরে কষিয়ে নিব। আর কষানোটা যত বেশি ভালো হবে রান্নার টেস্টটা কিন্তু তত বেশি হবে। তো এই তো মশলাটা ভালো মতো অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। তো উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর বেশি সময় কষাবো না। আমি চাল ডাল ধুয়ে পানি ঝরাইতে দিয়েছি। এরপর এই তো এর ভিতর আমি চাল ডাল দিয়ে দিব খিচুড়ির। আমি এখানে দুই রকম ডাল দিয়েছি, মসুরের ডাল আর খেসারির ডাল। তো আপনারা আপনাদের পছন্দ মতো ডাল দিতে পারেন, তবে মসুরের ডালটা দিলে বেশি ভালো হয় খিচুড়িতে। তো এই তো এখন চাল ডাল সব কিছু একদম ভালো মতো মাংস সব কিছু কষিয়ে নিব। কষানোটা অনেক সময় ধরে করতে হবে, এতে করে খিচুড়িটা কিন্তু খেতে অনেক মজা হবে এবং খুব সুন্দর টেস্ট আসবে। তো এই তো আমার কষানোটা অনেক সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা আগে থেকে গরম করে রেখেছিলাম, সেই পানি দিয়ে দিলাম। আর খিচুড়ি বা পোলাওতে সবসময় চেষ্টা করবেন গরম পানি দিতে, এতে করে ভালো হয়। তো এই তো আমার খিচুড়িতে পানি দেওয়া শেষ, এখন রান্নাটা করে নিব। তো আমি এখানে বেশি পরিমাণে পানি দিয়েছি, কারণ আমি একটু লেটকা টাইপের খিচুড়ি রান্না করব। আপনারা ঝরঝরা খেতে একটু কম পানি দিবেন। তো এই যে খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর একটু সময় রেখে আমি খিচুড়িটা নামিয়ে ফেলবো। তো এভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে আসলেই অনেক স্বাদ হয়, অনেক মজা হয়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো এই তো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।